আদিকালে যখন কিছুই ছিল না, তখন ছিল এক অনন্ত চেতনা। ঋষিরা যাকে বলেছিলেন ব্রহ্ম। কিন্তু চেতনা একা কিছু সৃষ্টি করতে পারে না, সৃষ্টি করতে প্রয়োজন শক্তির। সেই চেতনাতেই জাগ্রত হলো এক কম্পন। সেই কম্পনই হলেন আদিশক্তি। তিনি এক, কিন্তু তার কোনো রূপ নেই। তারপরেও তিনি সৃষ্টির ভারসাম্য রক্ষার জন্য নিজেকে তিন রূপে প্রকাশ করলেন। কারণ বিশ্বচক্রের তিনটি কাজ আছে: সৃষ্টি, পালন ও লয়। এবার আসি প্রথম প্রশ্নে, সরস্বতী ও ব্রহ্মার বিয়ে। কাহিনীতে বলা হয় সরস্বতী ব্রহ্মার মানস কন্যা, পরে তার সহধর্মিণী। এখানেই ভুলভাবে বোঝা হয় মানস কন্যা মানে কি। এর মানে ব্রহ্মার চিন্তা থেকে জ্ঞানের উদ্ভব। সৃষ্টি শুরু করার আগে প্রয়োজন ছিল জ্ঞান। জ্ঞান ছাড়া সৃষ্টি অন্ধ। তাই ব্রহ্মা মানে সৃষ্টি ও সরস্বতী মানে জ্ঞান, এর মিলন দেখানো হয়েছে। এখানে বিয়ে মানে শক্তির স্থায়ী সংযোগ, কারণ ও কার্য ও কারণের ঐক্য, সৃষ্টি ও জ্ঞানের অবিচ্ছেদ্য সম্পর্ক। এটি কোনো জৈবিক পারিবারিক ঘটনা নয়। ঋষিরা বুঝিয়েছেন সৃষ্টি তখনই সম্পূর্ণ যখন তার সঙ্গে জ্ঞান যুক্ত। লক্ষ্মী ও বিষ্ণুর বিয়ে কেন? পালন করতে শুধু শক্তি নয়, সমৃদ্ধি দরকার। ভারসাম্য রাখতে সম্পদ দরকার। তাই বিষ্ণু পালনকর্তা ও লক্ষ্মী ঐশ্বর্য। এখানে বিয়ে মানে প্রতীক, দায়িত্ব ও সম্পদের সমন্বয়, রক্ষা ও প্রাচুর্যের ঐক্য। শিব ও পার্বতীর বিয়ে। শিব হলেন নিস্তব্ধ চেতনা, পার্বতী হলেন সক্রিয় শক্তি। শাক্ত দর্শনে বলা হয় শিব ছাড়া শক্তি আদিক বা অদিক, শক্তি ছাড়া শিব সব। অর্ধনারীশ্বর রূপে দেখানো হয়েছে চেতনা ও শক্তি এক অখণ্ড সত্তা। এখানে বিয়ে মানে চেতনা ও শক্তির মিলন, ধ্বংস ও পুনর্জন্মের চক্র, স্থিরতা ও গতি একসঙ্গে থাকা। তাহলে বিয়ে শব্দ কেন ব্যবহার করা হলো? কারণ প্রাচীন যুগে মানুষের কাছে সবচেয়ে পবিত্র ও স্থায়ী সম্পর্ক ছিল বিবাহ। ঋষিরা গভীর দার্শনিক তত্ত্ব বোঝাতে মানুষের পরিচিত সামাজিক প্রতীক ব্যবহার করেছেন, যাতে সাধারণ মানুষও বুঝতে পারে। এবারে দ্বিতীয় বহুল চর্চিত ঘটনা আসে কৃষ্ণের বিয়ের ঘটনা, অর্থাৎ কৃষ্ণের 16,000 বিয়ের ঘটনা। এখানে আমরা ব্যাখ্যা করি সেই কাহিনীটা কী করে হলো। দ্বাপর যুগে একটা অসুর ছিল যার নাম ছিল নরকাসুর, যে প্রচুর মেয়েদের ধরে নিয়ে যেত, তাদের ধর্ষণ করত এবং তাদের ধরে রাখত। এই সময় কৃষ্ণ সেই নরকাসুরকে বধ করেন এবং তার 16,000 হরণ করে নিয়ে যাওয়া নারীকে কৃষ্ণ বিবাহ করেন। এখানে বিবাহ মানে সম্মান রক্ষা, সামাজিক পুনর্বাসন, আত্মা ও পরমাত্মার প্রতীকী মিলন। ভক্তি দর্শনে প্রতিটি আত্মা ঈশ্বরের সঙ্গে সম্পর্কিত।